নোয়াখালীকে বিভাগ না দিলে ভিন্ন রাষ্ট্র গড়বে তারা।
নোয়াখালী বিভাগ না হয় আমরা আলাদা রাষ্ট্র করবো, তারপর কোন নামের কোন নবজেলার সাথে আমরা নোয়াখালী যাবো না।
আর এদিকে কুমিল্লাবাসী বলছে নোয়াখালীতে বিভাগ নয়, একটি হসপিটাল দরকার।
নোয়াখালী কয় এটির বলে আপনার একটা বিভাগ দরকার, তো এটি বিভাগ দরকার না কয়ে দরকার হচ্ছে এটির একটা হসপিটাল দরকার।
গাইস, নোয়াখালী বিভাগ চেয়ে কুমিল্লাবাসীকে কি হুঁশিয়ারি বার্তা দিয়েছে এবং কুমিল্লাবাসীরা এই বিষয়ে কি জানিয়েছে
আমরা যদি সাপোর্টিভ হই, আমি বিশ্বাস করি কুমিল্লার দিকে কেউ চোখ তুলে তাকানোর সাহস করতে পারবে না।
এবং অভিনেত্রী বুবলি বিভাগ নিয়ে কি বলেছেন
সবাই বলে না নোয়াখালী বিভাগ বিভাগ চাই, নোয়াখালী বিভাগ তো চাই। নোয়াখালী ওই যে বলে না, কিছুদিন আগে কোথায় যেন শুনছিলাম যে নোয়াখালী নামে যদি একটা দেশও হয় সেটাও চাই।
সেই সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। তো গাইস, ভিডিওটিতে একটি লাইক দিয়ে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ভাই কথা একটাই কমু, তোমরা একশোটা বাইক নিয়ে শোডাউন দিছো, আমরা তিন হাজার বাইক নিয়ে বাইর হইছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Jihad আছি আপনাদের সাথে। গাইস, নোয়াখালীবাসী একের পর এক স্লোগান দিচ্ছে, দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই। তবে কেন তারা নোয়াখালীতে বিভাগ চায়, কি আছে তাদের নোয়াখালীতে?
আপনাদের যিনি আপনাদের বিভাগ কেন চান এই সেইগুলো বলেন। বিভাগ বিভাগ কেন চান?
আমাদের কাছে অনেক কিছু আছে, কিন্তু আমাদেরকে বিভাগ কেন দেওয়া হবে না? আমাদের কাছে অনেক কিছু আছে, আমাদের কাছে আমি
সেগুলো বলেন। জি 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 আপনি বলেন না, আপনি বলেন, এটা অযৌক্তিক না? তাহলে নোয়াখালী বিভাগের দাবিতে কি দাবি? কেন কেন দাবি? নোয়াখালী বিভাগ চাই। কেন চান? এদিকে আসেন, এদিকে আসেন। কেন কেন চান?
নোয়াখালীতে বিভাগ চাই, এটা তারা গানে গানে কিভাবে প্রকাশ করলো দেখুন।
নোয়াখালী ধনী জেলা, নোয়াখালীর মানুষ আমরা বালা, তাও যত পারো হাতে তালি, যতই করো তোমরা তালি মালি, বিভাগ হইব নোয়াখালী, যতই করো তোমরা তালি মালি, বিভাগ হইব নোয়াখালী।
গাইস, নোয়াখালী বিভাগ চেয়ে কুমিল্লাবাসীকে কি হুঁশিয়ারি বার্তা দিয়েছে দেখুন।
আমাদের ফেনীবাসী এবং সাবেক নোয়াখালীবাসী যদি মহিফেল ডাউন বন্ধ করি দে, পুরো বাংলাদেশ অচল হয়ে যাবে।
তাদের দাবি হচ্ছে নোয়াখালীতে বিভাগ দিতেই হবে।
আমাদের নোয়াখালীতে কি ছিল না? আমরা পুরো বাংলাদেশ নিয়ে ভাবি, বাংলাদেশের জনগণ নিয়ে ভাবি। আপনারা বস্তাত ভরেন কে? বস্তাত ভরিবার আর সময় নাই, মানুষ জানি গেছে। আজকাল ছেলে মেয়েরা সচেতন, ছাত্র ছাত্রীরা সচেতন, তালিমালি করবেন না কিন্তু। সবাই হাতে হাতে এতই গ্যান্ডল সেট আছে, আকাম করবেন, ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়বেন।
যদি নোয়াখালীতে বিভাগ না দেওয়া হয় তাহলে তারা নোয়াখালীকে বাংলাদেশ থেকে আলাদা করে ফেলবে।
নোয়াখালী বিভাগ না হয় আমরা আলাদা রাষ্ট্র করবো, তারপর কোন নামের কোন নবজেলার সাথে আমরা নোয়াখালী যাবো না। আলাদা রাষ্ট্র করার মতো নোয়াখালী সব কিছুই আছে, বাংলাদেশ থেকেও বড়, দশ গুণ বড় আমাদের নোয়াখালী।
নোয়াখালীকে আলাদা রাষ্ট্র বানাবে।
নোয়াখালীর যে আয়তন বৃদ্ধি পাইতেছে, বাংলাদেশ থেকে বড় অঞ্চল হইতে যাচ্ছে। নোয়াখালী বাংলাদেশের একটা সুনামধন্য জেলা, আদিকাল থেকে একটা জেলা। তবে আমাদের সাথে যদি সরকার বৈষম্য করে তাহলে আমি আমরাও বৈষম্য করব। সরকার এ পর্যন্ত আমাদের নোয়াখালীতে কিছুই করে নাই। আমাদের বৃহত্তর নোয়াখালী একটা প্রাচীন জেলা, এ পর্যন্ত তারা আমাদের নোয়াখালীর জন্য বিন্দু পরিমাণ কিছু করে না। যতগুলো আপনি প্রাইভেট মেডিকেল কলেজ দেখবেন, যা দেখবেন সব প্রাইভেট, যতগুলো অবকাঠামো দেখবেন সব প্রাইভেট। সরকার এখানে কিছুই করে নাই।
গাইস, কুমিল্লাবাসী তাদেরকে কি বলল দেখুন।
নোয়াখালী এটি কয়, এটির বলে আপনার একটা বিভাগ দরকার, তো এটি বিভাগ দরকার না কয়ে দরকার হচ্ছে এটির একটা হসপিটাল দরকার। কারণ হচ্ছে এটির হসপিটাল, এটি কয় নোয়াখালী বলে বাংলাদেশের তো দশ গুণ বড়, মাথার সমস্যা নেই, এটি আগে হসপিটাল দরকার এটি। আর আমরা এনে কুমিল্লাবাসী যেটি আছি, বিশ্ব রোড দশ মিনিটের দশ মিনিট টেলার দেয়ালে মাথা খারাপ, রোহিঙ্গা রোহিঙ্গা না।
গাইস, এই অভিনেত্রী বুবলি বিভাগ নিয়ে কি বলল দেখুন।
সবাই বলে না নোয়াখালী বিভাগ বিভাগ চাই, নোয়াখালী বিভাগ তো চাই। নোয়াখালী ওই যে বলে না, কিছুদিন আগে কোথায় যেন শুনছিলাম যে নোয়াখালী নামে যদি একটা দেশও হয় সেটাও চাই, বাট নোয়াখালীতে সিনেমা হলও চাই। সিরিয়াসলি, নোয়াখালীতে একটা ভালো সিনেমা হল বা সিনেপ্লেক্স নাই যেখানে
সিনেমা হল বানানোর জন্য তুমি বিভাগ না বিভাগ না চাই আগে সিনেমা হল চাও।
বিভাগ না, আই বিভাগও চাই, I cinema হলও চাই নোয়াখালীতে, আর বেগুন চাই।
গাইস, আপনার কি মনে হয় নোয়াখালী কি বিভাগ হবে? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
ভাই কথা একটাই কমু, তোমরা একশোটা বাইক নিয়ে সুরাউন দিছো, আমরা তিন হাজার বাইক নিয়ে বাইর হইছি। তোমাদেরকে একটা কথাই কমু, বিভাগ চাও তোমরা তোমাদের জেলা নিয়ে যাও, তোমরা যদি কুমিল্লা নিয়ে টার্গেট করে কোনো কথা কও তাইলে ছাড় পাইবে না।
আর সর্বসময় সত্যের সন্ধানে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।